এই কাহিনী আমাদেরকে তিনটি মেসেজ দিয়ে গেল। একটি হচ্ছে, উপরের অর্ডার বলে কোনো অনৈতিক নির্দেশ অধীনস্থদের উপর চাপিয়ে দেওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে, কাউকেই দুর্বল ভাবা যাবে না, কারণ দুর্বলরাও একসময় বলিয়ান হতে পারে। আর তৃতীয় হচ্ছে, ক্ষমতার অপব্যবহার করা যাবে না, কারণ তা করলে ক্ষমতার আসনে বসা স্থায়ী হয় না। পরিশেষে ছাত্র জনতার প্রতি আমাদের আহ্বান থাকবে, ধর্মের প্রতি তাদের যে অনুরাগটা আমরা দেখেছি এবং প্রকাশ পাচ্ছে, এটা যেন অব্যাহত থাকে। কোনো প্রকার প্রলোভন, কোনো প্রকার ভয়ভীতি বা কোনো প্রকার হুঙ্কার জঙ্কার যেন তাদেরকে দমাতে না পারে। তবেই এই দেশের আপামর তৌহিদি জনতা, বিশেষ করে ওলামায়ে কেরামের সমর্থন ছাত্রদের প্রতি অব্যাহত থাকবে, নতুবা এই বিজয় হয়তো ধরে রাখা যাবে না।